দেশের সব প্রতিবন্ধী স্কুলকে এমপিওভুক্ত করা সহ এগারো দফা দাবিতে প্রধানমন্ত্রীর কার্যালয় অভিমুখে পদযাত্রা কর্মসূচি পালন করেছে প্রতিবন্ধী বিদ্যালয় শিক্ষক সমিতি। সকালে জাতীয় শহীদ মিনার থেকে তাদের এই কর্মসূচি শুরু হয়। অংশগ্রহণ করে সারা দেশের বিভিন্ন স্কুল থেকে আসা শিক্ষক কর্মচারীরা। বক্তারা বলেন, অনলাইনে আবেদন করা হলেও প্রতিবন্ধী স্কুলগুলো সরকারিকরণে দৃশ্যমান কোনো অগ্রগতি নেই। এ সময় তারা সংকট নিরসনে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেন। প্রতিবন্ধী শিশুদের শিক্ষাদানের মাধ্যমে তাদের জীবনমান উন্নত করা ও দেশকে এগিয়ে নিতে সহায়তা করার সুযোগ দেওয়ার আহ্বান জানান বক্তারা।
আজকে দুই বছর হয়ে যায়, আমরা এখনও এই প্রতিবন্ধী বিদ্যালয়গুলোর স্বীকৃতি এমপিওভুক্ত পাচ্ছি না।
বাংলাদেশে যত প্রতিবন্ধী প্রতিষ্ঠান আছে, বিদ্যালয় আছে, তাদের স্বীকৃতি এবং এমপিও চাচ্ছি।
প্রতিবন্ধী বিদ্যালয় শিক্ষক সমিতির দ্বিতীয় ধাপ হচ্ছে বাচ্চাদেরকে সাধারণ স্কুলের ন্যায় প্রতিবন্ধী ভাতা এবং শিক্ষা উপবৃত্তি দিতে হবে।